শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটা বলছে এখন 6টা বেজে 45 মিনিট। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেছি হবে 6টা 20। একটু ঘুমটা যে তাড়াতাড়ি ভেঙে গিয়েছিল, তো বাইরেটা করে একটুখানি বসেছিলাম। তারপর এদিকে মায়ের তো কাজ হয়ে গিয়েছে, তো মা ওদিকে পুজোটা করছিল। তো আমি তাই ভাবলাম চাটা বসিয়ে দিই চলো, যেহেতু 6:45 বেজে গিয়েছে, একটু তো দেরি হয়েই যাবে মায়ের পুজো করতে। তো আমি তাই এদিকে চাটা বসিয়ে দিয়েছিলাম। তারপর যথারীতি সকালটা যেভাবে আমার শুরু হয়, এক কাপ চা খেয়ে পড়ানো দিয়ে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখ দেখ কোথায় যাচ্ছে দেখ, যা
ধর।
এদিকে ভাগ্যে জানি দরজা খোলা আছে।
ওই পিঁপড়ে
তালা তো এক নম্বরের তালা, তুই জানিস তো?
এই তো ধরেছে দুষ্টু। এই যে ধরা ধরা দিচ্ছি, নে যা, দাঁড়া দাঁড়া ধর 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 দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে
ধরবো আমি ধরছি ধরছি আছি, দাঁড়া, আমি দেখি কেমন ঠ্যাং দুটোকে ধরেছি।
ঠাকুরের ধরে আছে, ধর না ধর।
না, আমার চুপ নাই, ধরেছি।
ছেড়ে দিবি না। দেখি দেখি দেখি, এই তো ছেড়ে দে দুষ্টু।
ছাড়।
ওই তো রে, আমার কত আদর পাচ্ছে দেখ, ভয়।
ওইখানে যুদ্ধের সময় এখন কি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, দেখ ওইখানে মানে বসিয়ে দিবি, ওই যখন যাবে তোমরা ওখানটা করে, এই কোনটা মানে ওই খাঁচাটা সরিয়ে দে।
ওই কোনটা পিঁমড়ে আছে এইখানটা করে
হ্যাঁ ওইখানটা ভালো করে খাঁচাটা সরিয়ে দে। এ না এইখানটা না, ওইখানটা, ওই কোনটায়, ওই যে ওইটা।
এইখানটা
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, ওইখানটা বসিয়ে দাও, দাঁড়া, না না এখানটা বসিয়ে দে, ব্যাস ব্যাস ওখানেই থাক। দুটো চাল দিয়ে দে, হেই দুটো চাল দিয়ে দে ওর সামনে চাল দিয়ে দাও, না এইখানটা করে চাল। হ্যাঁ ব্যাস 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 ব্যাস, এই তো খাচ্ছে খাচ্ছে। আর দুটো দে মানা, খাচ্ছে, বেশি করে দিয়ে দাও ওখানটা। হ্যাঁ ব্যাস, এবার ছেড়ে দাও। হাই খাবার দিলেও চলে চলে আসে। হ্যাঁ খা।
ও হচ্ছে ভয় পাচ্ছে।
হুম হুম ভয় পাচ্ছে। চলো
তাদের তো আমাদের রুটিনটা একবারে আমি পাতা একটা নিয়ে করে দেবো।
হুম করে আনবে। চলো টাটা টাটা।
টাটা।
এসো এসো এসো। মানে হাতগুলো ধুবি, এই কলেই ধুয়ে নে হাতগুলো।
পড়ার ছুটি হয়ে গেছে 10 মিনিট, মানে 5 মিনিট হয়ে গিয়েছে, সবাই বাড়ি চলে গেছে, কিন্তু এরা দুজন বাড়ি যায়নি, বসেছিল। সবার পড়ার শেষে ওরা নাকি পায়রাটাকে ধরে নিয়ে যাবে, তো তাই ওরা পায়রাটাকে ধরেছিল, একটু আদর করলো, ওদের সাথে কিছুক্ষণ সময় কাটালো, তারপর ওদেরকে চাল দিয়ে সোজা বাড়ি গেছে। আর আমি শুধু একটু জল দিয়েছিলাম। আর ও না পায়রাটা না এখানে থাকতে থাকতে ওর এমন অভ্যাস হয়ে গেছে না, ও এখান থেকে যেতে চাইছে না, মানে ঠিক এই পাখির খাঁচাগুলোর কাছেই ও থাকে, আর সারাদিন এই দোরটায় থাকে, একদম ওই কোনটায় থাকবে, আর কোনো দিকে সরে না। আর রাতে খাঁচার মধ্যে ভরে দেওয়া হয়, আবার সকালটা হলে ওকে বার করে দেওয়া হয়, অসুবিধা কিছু হয় না। তো মানুষ হচ্ছে অভ্যাসের বশ, মানে যে যেটা অভ্যাস করে সে সেই অভ্যাসেই তার পরিণত হয়, সেই অভ্যাসটাই। তো এখানে থেকে থেকে ওর এমন অভ্যাস হয়ে গেছে, ও কোথাও যেতে চাইছে না। উড়ে আগে আগে তবু উড়ে বাইরের দিকে যাওয়ার চেষ্টা করতে, জানো তো, পাঁচিলের ওইখানটা করে, এখন তো সেটাও করে না। এখন ঠিক ও খাঁচা থেকে বার করার পর ও ওই জায়গাটা থাকবে, আবার রাত্রির মধ্যে খাঁচায় ভরে দেওয়া হবে, ও সেই পাখিগুলোর কাছে এসেই বসবে। তো চলো, এদিকে বাপি বাজার করে এনেছে, আমার মাছ ভাজা হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। গাছের লঙ্কা তুলতে যাচ্ছি, বাজার থেকে লঙ্কা আনা হয়েছে, তবে বাপি বললো গাছ থেকে লঙ্কা নিয়ে আয় দেখি, লঙ্কাগুলো একদিনও খাওয়া হয়নি, তো কেমন ঝাল। তবে সত্যি লঙ্কাগুলো কিন্তু দারুণ টেস্ট ছিল। তো এদিকে আমি গাছ থেকে লঙ্কা তুলে নিয়ে এলাম। তো চলো টিফিনটা করে নিই।
বাবা কে গো? হ্যাঁ, পড়তে যাওয়া হয়েছিল? হ্যাঁ,
আর বেশ কয়েকদিন আগে না মাকে বলেছিলাম ধনে পাতার চাটনি খাবো। হ্যাঁ, অনেক দিন আগে খেয়েছিলাম, ইচ্ছা যাচ্ছিল। তো এরকম অখাদ্য খাবার কেউ খেতে চায় না, আমার জন্যই হচ্ছে। তো তাই এদিকে বাপি ধনে পাতা এনেছিল, আর ধনিয়া পাতাগুলো আমি এখানে বেটে দিচ্ছিলাম। তেমন কিছু না, এই আচারটা বানাতে কিচ্ছু লাগবে না, একটু লেবু, পাতি লেবু আর পরিমাণ মতো নুন। তো এই যে আমি ধনিয়া পাতাগুলো বেটে নিচ্ছিলাম, এটা কড়াই দেওয়ার পর একটুখানি নেড়ে যখন জলটা শুকনো হয়ে যাবে, পাতি লেবুর রস আর পরিমাণ মতো নুন দিয়ে নেড়ে নিলেই চাটনিটা তৈরি হয়ে যাবে।
চলে বাইরে। আয় আয় আয়। এখানে একটা, এখানে একটা।
অসাধারণ খেতে, তোমরা একবার করে দেখতে পারো কিন্তু। আর আজকে ধনিয়া পাতার পরিমাণটা কম ছিল, পরের দিন আমি আবার করব, কারণ আমার দারুণ লেগেছে। শুকনো ভাতে অসাধারণ খেতে লাগে জানো তো। তো এদিকে আমি নিশু কাকু চলে এসেছিলো, তখন বাজে 12:35। তো এদিকে আমি আমার কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর তেমন কিচ্ছু কাজ নেই। মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে না মাছের ঝাল হবে, ফুলকপির তরকারি হবে, আর সবজি ডাল হবে, মটরশুঁটি গাজর দিয়ে মুগের ডাল হবে। তো চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি আমার কাজগুলো করে নিই তোমাদের সাথে গল্প করতে করতে।
আর তোমাদের এর মাঝে একটা কথা বলি, কার কার শীতকাল ভালো লাগে, কার কার গরমকাল ভালো লাগে বলো তো? আমার গরমকালও ভালো লাগে না, শীতও ভালো লাগে না, মাঝামাঝি সময়টা ভালো লাগে। শীতও থাকবে না, গরমও থাকবে না, সেই সময়টা আমার বেশ ভালো লাগে জানো তো। এই সময় কত মানুষ বেড়াতে যায় বলো তো? আমার তো এতটুকু ইচ্ছা করে না ঘর থেকে বেরোতে ঠান্ডায়। তো চলো চান টান সেরে এখানটা করে বসেছিলাম, আর এনার দিকে আমার নজর পড়েছে, তবে এতটুকু ওনার ভয় নেই জানো তো। আমাকে দেখে সরে তো যায়নি, আমার ক্যামেরার দিকেও ফোকাসটা ছিল, দেখতে পাচ্ছ? তো চলো আজকের মতো টাটা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, মনে থাকবে। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে কি করবে বলো তো? ফলো। তো চলো আজকের মতো টাটা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর একবার বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।